অনেক খামারে দেখার পর তারপরে আমার সাথে যোগাযোগ করেছে, আমার কাছে দেখেছিল, তারপরে যাওয়ার পরে ফের এসেছে যে আমাকে গোলা দাও, তো আমি সেই গাড়লগুলা দেওয়ার চেষ্টা করেছি, তো মনোপছন্দ মতো ইনশাল্লাহ দিয়েছি। তারপরে গাড়ল আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা যদি সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, হোম ডেলিভারি নেবেন, এক পিস দুই পিস তিন পিস ইনশাল্লাহ নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সততা গাড়ল খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আজকে চলে এসেছি ashadul চাচার গাড়ল খামারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি গাড়িতে বেশ কিছু গাড়ল লোড করা আছে। এই গাড়লগুলো আসলে কোথায় যাচ্ছে প্রতিনিয়তের মতোই আমরা আবার একই ভিডিও করতে চলেছি। আসলে আমরা দেখে নিয়ে আসুন এই গাড়লগুলো কোথায় যাচ্ছে এবং কে নিচ্ছে, উনি আসলে কেন নিচ্ছে, পেশায় কি করে, এই বিষয়ে আমরা বিস্তারিত একটু ওনাদের সাথে জানবো। তার আগে আমরা খামারে ashadul চাচার সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আমরা এই কিছু গাড়ল দেখতে পাচ্ছি গাড়িতে, আসলে এই বিষয়ে যদি কিছু বলতেন।
এখানে থেকে চাচারা ওই ভাইরা এসেছে মাল নিতে আমার সাথে, এরা ষোলো পিস মতন, চোদ্দ পিস মা গাড়ল নিয়েছে আর দুইটা Mera নিয়েছে বড়।
কারা নিচ্ছে?
এই যে এই চাচা নিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম হাজী মোহাম্মদ আবুল হাসেম।
কোথায় থেকে এসেছেন আপনি?
আমার হচ্ছে Dhaka Keraniganj থেকে।
Keraniganj.
হ্যাঁ,
এর আগে আপনি কি করতেন?
আমি মূলত ব্যবসা করি, এখনো ব্যবসা করি।
কোনো ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, Keraniganj যে গার্মেন্টস ব্যবসা আছে না কালীগঞ্জ, আমার প্যান্টের দোকান।
তো ব্যবসার পাশাপাশি আপনি গাড়ল নিয়ে চিন্তা করছেন না?
গাড়ল নিয়ে চিন্তা করছি, গাড়ল গাড়ল আমি ভালোবাসি, গাড়ল আমি পালি। আমি ধরেন উনিশশো ছিয়াশি সালে আমি কুয়েত গেছিলাম, কুয়েত গিয়ে ওখানে আমি দুম্বা পালন করতাম। তো ওটাতে একটা ব্যবসা করি, দেখে দেখে মনে করেন যে এখন আমার খুব ভালো লাগছে, ওই জন্য আমি মনে করেন এই গাড়ল পালন করি। আমার আরো বাসায় মনে করেন যে প্রায় ষাট পঁয়ষট্টিটা গাড়ল আছে, ওটা আমি নিজে লালন পালন করতেছি।
ও আচ্ছা, মানে আগে থেকে আপনার খামার আছে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আপনারা তাহলে বুঝতে পারছেন উনি একজন খামারি। তো আপনি এই যে এসেছেন এই গাড়লগুলো সংগ্রহ করতে, তো এসে মানে ভিডিওতে, আপনি তো ভিডিও দেখে এসেছেন, ভিডিওতে যা যা বলেছিল চাচার মুখে যা সব শুনেছেন, আপনি কি সেগুলোর সাথে মিল পেয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে এসেছি। হ্যাঁ, মিল পেয়েছি, মিল পেয়েছি।
তো আপনার যে খামার, এই খামারের বয়স কত?
আমার খামারের বয়স হইলো এই এক বছর পূর্ণ হয় নাই, এক মাসখানি বাকি আছে,
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানতে পারলেন ওনার মুখে যে উনি আসলে ব্যবসার পাশাপাশি উনি গাড়ল খামার ওনার আছে।
এগারো মাসের
আপনারাও ইচ্ছে করলে ব্যবসার পাশাপাশি গাড়ল খামার দিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আসুন আমরা ওনার মুখে আরেকটু শুনে নিই যে আসলে এই গাড়লগুলো কয়টা গাড়ল, কি কি গাড়ল সংগ্রহ করেছে, আপনি যদি একটু বলতেন কি কি গাড়ল সংগ্রহ করেছেন,
এখানে আছে আপনার দুইটা আছে আপনার মানে Mera, Mera বলে এই জায়গায়, আমরা পাঠা বলি ঢাকার ভাষায়।
Mera Mera বলি আমি। জি জি,
দুইটা আছে আপনার Mera, আর আপনার চোদ্দটি আছে মা গারল, হ্যাঁ যারা ধাড়ি বলে, হ্যাঁ হ্যাঁ ওই অরিজিনাল, অরিজিনাল এবং হাই ক্রস অরিজিনাল আছে মধ্যে দুইটি মিলে।
মা গাড়ল অরিজিনাল
তো কেমন দামে নিয়েছেন আপনি?
নিচে হলো এটি বিশ হাজার টাকা করে, এটা হলো ধাড়িগুনি। আর আপনার ওই Mera আছে, Mera নিচে হলো পঁয়ত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা পিস, দুই পিস আপনার সত্তর হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা পিস নিয়েছে। জি, চাচা কিন্তু অনেক জায়গাতে দেখেছে মাল, দেখা শোনার পরে তারপরে কিন্তু ওই ওই যে প্রাইভেট কার নিয়ে এসেছে, ওই প্রাইভেট কারটা ওই প্রাইভেট কারটাই এসেছে চাচারা, চাচার জামাইরা অনেকজন এসেছে, ওই ভাইরা।
আচ্ছা, আপনি যে গাড়ল সংগ্রহ করতে এসেছেন Dhaka Keraniganj থেকে, তো আপনি আসলে আরো এইখানে যে আপনি এসেছেন, আপনি এই অঞ্চলের কি আরো ভিডিও দেখে দেখেছেন যারা এই অঞ্চলের যে সমস্ত আরো যারা পুরাতন খামারি আছে,
হ্যাঁ আমি ভিডিও দেখেছি এর মধ্যে, হ্যাঁ দেখছি, দেখে মনে করেন যে ওই ashadul ভাইয়ের হ্যাঁ ইয়ে ভিডিওর মধ্যে মানে ভালো লাগছে, মানে অরিজিনাল গারলের কাছে বেশি আছে, ওই জন্য মনে করেন যে আর সাথে মানে নিছি। আর অন্য এক ফার্মেতে নিছি, মানে এখন থেকে আর কি বেশি নেওয়া হয়েছে।
আপনি দেখে শুনে আপনার মতো করে নিয়েছেন।
হ্যাঁ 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 নিয়েছি।
আপনি কি গাড়ল নিয়ে সন্তুষ্ট? আল্লাহর রহমতে।
না অবশ্যই সন্তুষ্ট, সন্তুষ্ট।
আমরা আসলে সন্ধ্যার কোলে কোলে চলে এসেছি, এখন হয়তো একটু পরে আজান দেবে, তাই ভিডিওটা বেশি বড় করতে পারছি না। তার আগে আমার খামারি চাচার সাথে আর কিছু আমরা একটু বিস্তারিত জানতে পারছি, যদি চাচা কিছু বলতেন এই বিষয়ে।
সম্মানিত গাড়ল খামারি ভাই বোনেরা, আমি বলবো এখানে আমার এই ভাইরা, চাচার জামাই এসেছে, আরো অনেকজন এসেছে। তো আমি এনাদের অনেক খামারে দেখার পর তারপরে আমার সাথে যোগাযোগ করেছে, আমার কাছে দেখেছিল, তারপরে যাওয়ার পরে ফের এসেছে যে আমাকে গোলা দাও, তো আমি সেই গাড়ল গুলা দেওয়ার চেষ্টা করেছি, তো মনোপছন্দ মতো ইনশাল্লাহ দিয়েছি। তারপরে গাড়ল আপনারা দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা যদি সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, হোম ডেলিভারি নেবেন, এক পিস দুই পিস তিন পিস ইনশাল্লাহ নিতে পারবেন। টাকা পয়সা নিয়ে আমার কাছে ভয় করার কোনো ব্যাপার নেই, কারণ হোম ডেলিভারি নিতে হলে আপনাদের টাকা পয়সা পেড করতে হবে। আপনারা যেখান থেকে নেবেন না কেন এক পিস দুই পিস পাঁচ পিস দেওয়া যাবে, কিন্তু টাকাটা পেড করে দিতে হবে। অনেক অনেক খামারি আছে হয়তো টাকা নিয়ে মালের সমস্যা করে, ইনশাল্লাহ আশা করবেন আমার কাছে এরকম হবে না, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ মাল আপনাদের পৌঁছায় যাবে। কারণ যেটা বলবো সেইভাবে সেইভাবে যাবে, সেই দামই আপনাদের নেওয়া হবে। পরবর্তী হয়তো আপনাদের এক দাম বলবো, টাকা নেওয়ার পর আর এক দাম বাড়াই দেবো, এরকম ইনশাল্লাহ হবে না। তো আপনারা যেখান থেকে আমার এই ভিডিও দেখেন না কেন, সততা গাড়ল খামার সার্চ দেবেন, আদর্শ গাড়ল খামার সার্চ দেবেন, আমার ভিডিও বেশি বেশি পাবেন। তো আমি বেশি আর ভিডিও লং করতে চাচ্ছি না।
আমার গ্রাম mohajonpur, Meherpur জেলা, mujibnagor থানা। mohajonpur গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে ashadul ভাইয়ের গাড়ল খামারে যাব, ইনশাল্লাহ চিনাই দেবে। আর আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। তো আপনারা জানতে পারলেন, চাচার মুখ থেকে অনেক কিছু শুনতে পারলেন, আমরা চাচার মুখে অনেক কিছু জানতে পারলেন। তো আপনারা যদি গাড়ল সংগ্রহ করতে চান তো তাহলে চাচার যে নাম্বারটি চাচা নিজের মুখে বললো, এটা ওই নাম্বারটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ চাচার সাথে আপনারা শুধু গাড়ল মানে ক্রয়ের ব্যাপার না, ক্রয় বিক্রয় এবং চিকিৎসা ক্ষেত্র বিভিন্ন ব্যাপারে আপনারা তাদের সাথে জানতে পারবেন। তা তো আপনাদের ইনশাআল্লাহ সমস্ত দিক থেকে সহযোগিতা করার চেষ্টা করবে। যদি আপনারা গাড়ল ক্রয় করতে সে গাড়ি নিয়ে আসেন, তাহলে না নিয়ে আসেন তাহলে সেটাও আপনাদেরকে ঠিক করে দেবে। আপনারা যেভাবে গাড়ল সংগ্রহ করতে পারবেন, যে কোয়ালিটির পাবেন সে কোয়ালিটির আপনারা ইনশাআল্লাহ সঠিক দাম পাবেন, দামের কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনারা আসার আগে মোবাইলে আপনার সাথে সাথে সমস্ত কিছু জেনে শুনে দাম ঠিকঠাক করে, যাতে কথার এদিক ওদিক না হয়, সমস্ত কিছু আপনারা ঠিকঠাক করে কথা বলে যদি আপনারা আসেন, না আসতে পারলেও তখন হোম ডেলিভারি দিয়ে দেবে, কিন্তু আপনারা যদি এসে নিতে পারেন সেটা আপনাদের জন্য ভালো হবে। তো আমরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
تقال العثار العظام به ويغدو الهوى ككبش ذبيح، بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح. تسر.